আচ্ছা স্যার, এবছর বৃষ রাশির যারা জাতক জাতিকা তাদের ইনভেস্টমেন্ট কেমন যাবে, হেলথ কেমন যাবে সবার, তো লোন যারা নেবে তাদের জন্য কিরকম?
ইলেভেন্থ হাউসে যে গ্রহটি বসে আছে তার নাম হচ্ছে শনি। নিয়মিত করতে পারেন, সারা বছরই করতে পারেন, আপনি যে কি রেজাল্ট পাবেন, আপনি ওই দু লাখ টাকা চার লাখ টাকা নিলা পরেও ওই রেজাল্ট পাবেন না।
হুম। নমস্কার, অলৌকিকের আরেকটি নতুন এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো এই এপিসোডটা বৃষ রাশিদের জন্য, বৃষ রাশি জাতক এবং জাতিকা যারা, তাদের জন্য এই এপিসোডটা, তাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সেই রাশিফল নিয়ে এসছে শ্রী বিশ্বজিৎ অধিকারী স্যার। তো একদম দেরি করব না, সোজা এপিসোডে যাব। নমস্কার স্যার।
নমস্কার।
এই এপিসোডটা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য, আমি আগেই ইন্ট্রোতে বললাম। তো স্যার, যেমন বললাম, অর্থনৈতিক কেমন যাবে?
বৃষরাশির জাতক জাতিকাদের এই বছরের অর্থনৈতিক পরিস্থিতি খুব ভালো যাবে।
আচ্ছা, প্রথম থেকে শুনি যে একদম প্রাইভেট সেক্টর দিয়ে স্টার্ট হোক।
প্রথমত হচ্ছে প্রাইভেট সেক্টরের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরও ভালো যাবে, গভর্নমেন্টের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরও ভালো যাবে। অর্থনৈতিক জায়গা অর্থাৎ আর্নিং হয় হচ্ছে ইলেভেন্থ হাউস থেকে, আর খরচ হয় হচ্ছে টুয়েলভ হাউস থেকে, আর সেভিংস হয় হচ্ছে সেকেন্ড হাউস থেকে। একটা কানেকশন খুব ভালো আছে এই বছর বৃষরাশির ক্ষেত্রে। ইলেভেন্থ হাউসে যে গ্রহটি বসে আছে তার নাম হচ্ছে শনি। কর্মের জায়গা থেকে আপনি যত হার্ড ওয়ার্ক দেবেন আপনার আর্নিং তত বেশি হবে। মেন্টাল মানে মেন্টালি আপনি হার্ড ওয়ার্ক দিতে পারেন এবং ফিজিক্যালি দিতে পারেন। তো হার্ড ওয়ার্কের বেসিসে আপনি অর্থ পাবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কারণ আর সেভিংসের জায়গাও কিন্তু তুলনামূলকভাবে বাড়বে, কারণ সেকেন্ড হাউস হচ্ছে আপনার জুপিটার ট্রানজিট করবে জুন জুন মাস পর্যন্ত, জুনের পরে কিন্তু আপনার থার্ড হাউসে চলে যাবে। তো আর্থিক জায়গা দু হাজার পঁচিশের থেকে ছাব্বিশে আপনার অলমোস্ট ভালো, এটা মাথায় রাখতে হয়।
তো রাজনৈতিক ব্যক্তিত্বদের কেমন যাবে?
রাজনৈতিক ব্যক্তিত্বদের দু হাজার পঁচিশের থেকে ছাব্বিশ সালটা একটু বেটার যাবে, কিন্তু যারা ইললিগ্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন আপনাদের কিন্তু বিভিন্ন জায়গায় সমস্যার সম্মুখীন হতে হবে। যারা সততার সহিত কাজ করছেন আপনাদের কোনো সমস্যা হবে না, এটুকু মাথায় রাখুন।
আর যারা রাজনীতির যারা একদম প্রথম সারিতে আছে তাদেরকে বলি, আপনাদের এই বছর, মানে শুধু তাদেরকে না, যারা বৃষরাশির জাতক জাতিকারা অনুষ্ঠানটি দেখছেন, আপনাদেরকে বিশেষ করে তিনটে রেমেডি বলে দেবো, এটা মেনটেন করবেন সারা বছর,
একদম শেষে থাকবে সে।
হ্যাঁ, তো সেই বিষয়টা কিন্তু যদি আপনারা মেনটেন করতে পারেন, চরম চরম আপনারা ভালো রেজাল্ট ফিল করবেন।
আচ্ছা, যারা নতুন প্রজন্ম কন্টেন্ট ক্রিয়েটার যারা,
তো কন্টেন্ট ক্রিয়েটার বৃষরাশি জাতক জাতিকাদের জন্য এবছর ভালো, আপনারা নতুন করে কিছু শুরু করতে পারেন এবং যারা নিয়মিত করছেন তাদের জন্য কিন্তু এবছর আপনারা ভালো ফিল করবেন। কারণ যে কোনো ক্রিয়েটিভ জায়গা বা সৃষ্টিশীল জায়গা তৈরি হয় ফিফথ হাউস থেকে, ভাইরাল হয় কিন্তু রাহু দ্বারা। আপনার রাশিচক্রে রাহু হচ্ছে টেন্থ হাউসে বসে আছে। সমস্ত রাশির থেকে বৃষরাশির কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য খুব ভালো। যারা নতুন করে শুরু করতে চাইছেন, বৃষরাশির জাতক জাতিকারা কন্টেন্ট কিছু তৈরি করতে চাইছে, আপনারা করতে পারেন। যারা করছেন তারা নিয়মিত চালিয়ে যান, এটা দু হাজার পঁচিশের থেকে ছাব্বিশে আপনাদেরকে ভালো রেজাল্ট দেবে।
ওকে। আচ্ছা, যারা বিজনেসম্যান আছে,
বিজনেসম্যানদের জন্যই কিন্তু দু হাজার ছোটো থেকে বড় দু হাজার ছাব্বিশ সাল অ্যাকচুয়াল তো রবির বছর, আপনাদের কিন্তু বিভিন্ন জায়গা থেকে অর্থ আসবে।
হুম,
মানে আপনি যেই সেক্টরে যুক্ত আছেন, ধরুন আপনি প্রমোটিং করেন, কিন্তু আপনি অন্য কোনো সেক্টরের সঙ্গে আপনি ইনডাইরেক্টলি যুক্ত আছেন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনার অর্থ আসার একটা প্রবণতা থাকবে।
ও
বিভিন্ন নতুন নতুন সুযোগ সুবিধা আসবে। অনেক জন্মস্থান থেকে দূরে বা আপনার আউট অফ কান্ট্রি, সেখান থেকেও আপনার কিন্তু কানেকশন তৈরি হবে। এবং বিভিন্ন সেক্টর যারা হচ্ছে মূলত মানে চর্মজ ব্যবসা বা কাঁচা মাংসের ব্যবসা বা এই রিলেটেড যে কাজগুলো করছে বা সিজন রিলেটেড যে বিজনেসগুলো, এগুলো কিন্তু আপনাদের জন্য ভালো যাবে। তো ব্যবসায়ীদের জন্য ভীষণভাবে ভালো রেজাল্ট দেখতে পাচ্ছি। একটা কথা মাথায় রাখতে হবে, দু হাজার ছাব্বিশ সাল বৃষরাশিতে পারিবারিক একটা উচ্ছৃঙ্খল চলবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব যাবে এবং যারা চোদ্দ বছরের নিচে বাচ্চারা আছে তাদের কিন্তু হেলথ ইস্যু একটু তৈরি হবে।
আচ্ছা আচ্ছা স্যার, এবছর বৃষ রাশির যারা জাতক জাতিকা তাদের ইনভেস্টমেন্ট কেমন যাবে?
ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, এই বছর ইনভেস্টমেন্টের জন্য ভালো এবং আপনারা ইনভেস্টমেন্ট করলে আপনারা বেনিফিটেড হবেন, কিন্তু প্রপার জায়গায় ইনভেস্টমেন্ট করতে হবে, জেনে বুঝে ইনভেস্টমেন্ট করতে হবে। এই কথাটা কেন বললাম? তো যখনই আমরা দেখি যে ইনভেস্টমেন্টের কথায় আসি তখন হচ্ছে সেকেন্ড হাউস। ইনভেস্টমেন্ট অনেকভাবে হয়। যদি গোল্ডে ইনভেস্টমেন্ট করি সেটা ফোর্থ হাউস, শেয়ারে ইনভেস্টমেন্ট করি সেটা হচ্ছে ফিফথ হাউস এবং second house.
আচ্ছা, শেয়ার, Mutual fund,
Mutual fund বলুন, শেয়ার বলুন, একই সেক্টর সেকেন্ড হাউসকে লিখে। জুপিটার আপনার সেকেন্ড হাউসে থাকছে, থার্ড হাউসে জুপিটার যাচ্ছে। তো মোটামুটি ইনভেস্টমেন্ট ইনভেস্ট করলে আগস্টের মধ্যে করবেন, আগস্টের পরে আর আপনাদের ইনভেস্ট না করাই ভালো। থার্ড হাউসে যখন আপনাদের জুপিটার যাবে, অর্থাৎ জুন মাসের পরে, একদম ঠান্ডা মাথায় থাকবেন এবং যা কিছু করবেন চিন্তা ভাবনা করে করবেন, এবং নিজের ভাই এবং বোনের দ্বারা কিন্তু আপনি বেশি বেনিফিটেড হবেন। মানে যারা জমি জমা নিয়ে সমস্যা ফেস করছিলেন, এতদিন ভাই বোনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল না, আপনারা কিন্তু জুনের পর কথা বলুন, জুপিটার থার্ড হাউসে থাকবে, আলটিমেট সমস্যা মিটে যাওয়ার একটা সম্ভাবনা প্রবল।
আচ্ছা, তো লোন যারা নেবে তাদের জন্য কিরকম?
লোন পেতে খুব কষ্ট হবে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য, কারণ ইলেভেন্থ হাউসে স্যাটার্ন থাকলে লোন খুব কম করে। লোন না, লোন অ্যাকচুয়াল একটা সাবজেক্ট যেটা হচ্ছে মানে এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, মনে রাখবেন। লোন কিন্তু জিনিসটা খুব একটা ভালো জিনিস না।
হুম।
লোন অ্যাকচুয়াল করাই হচ্ছে রাহু অধিকাংশ ক্ষেত্রে, কিন্তু এই রাহু যদি খুব খারাপ পজিশনিং থাকে, আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং আপনার ডেট নামের রেসপেক্টে যদি আপনার রাহু খুব খারাপ পজিশনিং হয়, তাহলে লোন থেকে আপনি সমস্যায় পড়বেন। আর যদি ভালো পজিশনিং থাকে লোন থেকে আপনার ভালো হবে। কিন্তু এই বছর আপনি লোন পেতে খুব কষ্ট হবে, লোন পাবেন না, কারণ সিক্সথ হাউস আপনার কোনোভাবে অন্যান্য প্ল্যানেট যেগুলো লোনের জন্য প্রযোজ্য সেটা ট্রানজিট করছে না।
আচ্ছা আচ্ছা, যারা লটারি কাটবে ভাবছে তারা?
লটারি প্রাপ্তির জন্য এই বছর খুব ভালো না, বলবো যে মধ্যম, তাও চেষ্টা করবেন যতটা খুশি অ্যাভয়েড করার। কারণ লটারি যে গ্রহটি দেয় তার নাম হচ্ছে রাহু, সে টেন্থ হাউসে বসে আছে, সে কর্মের জায়গায় বসে আছে। তো লটারি না কেটে ওই অর্থটা অন্য কোথাও ইনভেস্টমেন্ট করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে।
ওকে, তো যারা হায়ার স্টাডিজ করবে?
হায়ার স্টাডির জন্য এই বছর মধ্যম, মাথা ঠান্ডা রাখতে হবে, খুব চিন্তা ভাবনা করে কিন্তু এগোতে হবে। এবং যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য একটা কথা বলি, এই বছর যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ দু হাজার ছাব্বিশ সালে, আপনারা কিন্তু স্ট্রিম সিলেকশন খুব সাবধানতার সহিত করতে হবে। আপনার বার্থ চার্ট অ্যানালাইসিস করে তবেই স্ট্রিম সিলেকশন করবেন, নাহলে কিন্তু সেটা আপনাদের জন্য ভালো।
আচ্ছা, এইখানে একটা ছোট কথা বলি যে অনেক সময় দেখবেন যে আমরা অ্যানালাইসিস করলাম, আমাদেরকে অ্যানালাইজ করে যিনি বললেন যে এই সাবজেক্টটা তোমার জন্য খুব ভালো, অথচ দেখা গেল যে তার সেই সাবজেক্টে কোনো ইন্টারেস্টই নেই বা কোনো রকম কোনো উৎসাহ নেই, তো তারা তাহলে কি করবে? মানে এটা কিভাবে,
এইটা খুব একটা খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আপনি করলেন আমাকে।
এটা সিলেকশনটা কিভাবে করবে?
সিলেকশন করার বিষয় হচ্ছে যে কোনো রাশিচক্র বা যে কোনো জাতক বা জাতিকার জন্মছক যখন আমরা অ্যানালাইসিস করি, ফোর্থ হাউস হচ্ছে তার প্রাইমারি এডুকেশন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পর্যন্ত। নাইন্থ হাউস হচ্ছে হায়ার এডুকেশন। নাইন্থ হাউস এবং tenth house, tenth house ninth হাউসের প্রপার কানেকশন দেখতে হবে, অর্থাৎ হায়ার এডুকেশনটা কিন্তু যেন কনভার্ট হয় তার জবে।
ও।
টেন্থ হাউস আপনাকে বলে দেবে আপনি অ্যাকচুয়াল কি রিলেটেড জব করবেন। আপনি ইঞ্জিনিয়ারিং পড়তে চাইছেন, ও ছটা সেক্টর আছে, আপনি কোন সেক্টরে যাবেন?
হুম।
আপনি ম্যানেজমেন্ট করতে চাইছেন, ছটা সেক্টর আছে, কোন সেক্টরে যাবেন? তো আপনার লগ্ন এবং টেন্থ হাউস যেটাকে কানেক্ট করবে সেটা আপনি করতে হবে।
এটা খুব একটা ভাইটাল জায়গা।
এবার ধরুন তার সেই সাবজেক্টটাতেই ইন্টারেস্ট নেই, তখন
না, কীভাবে সাবজেক্টটা ইন্টারেস্ট না থাকলে আপনার কোনোদিন ওই সাবজেক্টটা আপনি অগ্রসর হতে পারবেন না। কারণ যে কোনো শিক্ষা তার একটা প্রপার মানে ডিসিপ্লিন আছে, ওয়ে আছে, যে ওয়ে আপনাকে যেতে হবে।
হুম
ওই সাবজেক্টে যদি আপনার কোনোভাবে ইন্টারেস্ট না থাকে, আপনি ওই সাবজেক্টে কোনোভাবে অগ্রসর হতে পারবেন, আপনাকে করাই যাবে না। আপনি একটা জায়গায় যা পাঁচটা পাঁচটা অ্যাস্ট্রোলজার দেখুন, ইউনিভার্সকে জানান, ভগবানকে জানান যে আমার আপনার কোন জায়গায় যাওয়া উচিত, দেন আপনি সাবজেক্ট করুন।
সেই এই এই যে বয়সটা না, না নাইন থেকে গ্র্যাজুয়েশন, খুব মানে নিজের কেরিয়ার নিয়ে ভাবার এবং পড়াশোনা, মানে আমি কোন দিকটা গেলে আমার বেটার ফিউচার হতে পারে, it's too difficult to choice. কারণ এক তো হতে পারে যারা বার্থ চার্ট অ্যানালাইসিস করে যারা এইসব লাইনে যান বা যাদের বাবা মায়েরা এগুলো প্রোভাইড করেন যে দেখে যাওয়াই বেটার। অনেক সময় দেখা যায় কি যে বার্থ চার্ট দিলেও হয়তো যা মানে যার জিনিসটা করছে সে হয়তো
একটা একটা কথা বলি, নটা প্ল্যানেটের মধ্যে না, নটা প্ল্যানেটের মধ্যে যেই সাবজেক্ট নিয়ে আপনি পড়তে চাইছেন বা যে স্টুডেন্টটা পড়তে চাইছে, সেই সেই সাবজেক্টটা কিন্তু তার প্ল্যানেট সেইভাবেই কিন্তু ট্রেস করছে, মানে সেইভাবে তাকে এগোচ্ছে, দেন সেটা চাইছে।
এটাই তখন
সে এই মুহূর্তে ধরুন উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তার কাছে পঞ্চাশটা অপশান আছে, পঞ্চাশটা জায়গায় সে এগোতে পারে উচ্চ মাধ্যমিকের পরে। পার্টিকুলার একটা জায়গায় চাইছে কেন? তার সেই গ্রহটা তাকে কিন্তু এগোনোর সুযোগ দিচ্ছে।
করছে।
হ্যাঁ, যদি ফিফথ হাউসে না কেতু থাকে বা ফিফথ ফোর্থ হাউসে না কেতু থাকে, ফিফথ হাউসে কেতু থাকলে ভুল স্ট্রিম সিলেকশন হয়, ফিফথ হাউসে কেতু না থাকলে ভুল স্ট্রিম সিলেকশন হবে না। কেবলমাত্র কেতু, আর কোনো না। বুঝতে পারলেন কি বলছি?
একদম একদম। আচ্ছা ধরুন এটার এটার যে নেক্সট যে ধাপটা, বিদেশ যাত্রা।
হ্যাঁ, বিদেশ যাত্রার জন্য এই বছর হচ্ছে খুব একটা বেশি সুযোগ নেই বৃষরাশির যাত্রার জন্য। যোগাযোগ করতে পারেন দু হাজার ছাব্বিশের পর সাতাশে কিন্তু আপনাদের আলটিমেট বেটার হবে, মানে বিদেশ যাত্রার জন্য, কেবলমাত্র বিদেশ যাত্রার জন্য।
আচ্ছা, যারা গভর্নমেন্ট সেক্টরে জব চাইছেন বা জব করছেন কিরকম যাবে?
গভর্নমেন্ট সেক্টরে চাকরি পাওয়ার সম্ভাবনা খুব কম, বলতে খারাপ লাগলেও বলতে হচ্ছে, কারণ রাশিচক্রের যখন টেন্থ হাউসে জুপিটার বা রবির কানেকশন না পাই, গভর্নমেন্ট সেক্টরের জায়গা খুব একটা এগোয় না। বর্তমান রাহুর একটা কানেকশন পাচ্ছি, কেবলমাত্র যারা ডিফেন্সে যেতে চাইছেন, বৃষরাশির জাতক জাতিকারা যারা ডিফেন্সে যেতে চাইছেন তাদের জন্য খুব ভালো বছর। মানে যারা বৃষরাশি খুব ভালো, মানে খুব
মানে ডিফেন্স মানে আর্মি, নেভি,
আর্মি, নেভি, পুরো ডিফেন্স যে সেক্টরগুলো আছে আপনাদের জন্য খুব ভালো। কারণ আমি বহু ক্ষেত্রে দেখেছি, আমার বেশ কয়েকজন ক্লায়েন্ট আছেন যারা হচ্ছে টেন্থ হাউসের রাহু আছে, ডিফেন্সে খুব উঁচু জায়গায় বসে আছে।
ওকে,
রাহু কিন্তু ডিফেন্সকে ভীষণভাবে প্রেজেন্ট করে, এটা আমরা অনেকে সরে যাই, কিন্তু রাহু হচ্ছে ডিফেন্সের, মানে টেন্থ হাউসে রাহু থাকলে আপনার ডিফেন্সের যাওয়ার একটা পসিবিলিটি খুব বেশি থাকে।
ওকে, আচ্ছা, নেক্সট যাব যে প্রশ্নটা, যেটা ক্যারিয়ার, অর্থনীতি সব হয়ে গেল, এবার আসবো রিলেশনশিপ বা ম্যারেজ কেমন?
রিলেশনশিপের জন্য এই বছরটা ভালো। নতুন যারা প্রেম করতে চাইছে বা যাদের কিছু রিলেশন হতে পারে, আবার কিছু ব্রেকও করতে পারে, কিন্তু ব্রেক করার সম্ভাবনা জুন মাসের পর হওয়ার সম্ভাবনাটা কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পুরোটাই। প্রথম কথা বলি, রিলেশানে যাওয়ার আগে বা রিলেশান বিবেচনা করার আগে, মানে কোনো মানুষকে মানে চুজ করার আগে একবার না একশোবার ভাবনা চিন্তা করে এগোবেন। কারণ আপনার রাশির যে বৃষরাশির যে সেভেন্থ হাউস মানে অপোজিট পার্সন, সেটা হচ্ছে আপনার কিন্তু মঙ্গল, আর আপনার ফিফথ হাউস হচ্ছে বুধ। বুধ খুব ডেঞ্জারাস প্ল্যানেট কিন্তু।
হুম।
বুধ আপনার ফিফথ হাউসের লর্ড। তো বৃষরাশির জাতক জাতিকাদের যে সময় রিলেশন, অধিকাংশ ক্ষেত্রে দেখবেন বৃষরাশির জাতক জাতিকারা না প্রতারিত হয়, তো ফিফথ হাউসের জন্য কিন্তু এটা হয়।
হুম।
তো এটা ঠান্ডা মাথায় থাকতে হবে এবং চিন্তা ভাবনা করে এগোতে হবে, এবং তার ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ প্রপার ওয়েতে ক্যালকুলেশন করে মনে হচ্ছে রিলেশনে এগোনো ভালো, না হলে ভুল ডিসিশন হতে পারে।
ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্নে যাবো, সেটা হলো ফ্যামিলি রিলেশনশিপ কেমন থাকবে?
ফ্যামিলি রিলেশনশিপ খুব ভালো থাকবে বৃষরাশির জন্য। দু হাজার পঁচিশ সাল, দু হাজার ছাব্বিশ সাল পুরো বছরটাই আপনাদের ফ্যামিলিগত জায়গাগুলো অনেক বেটার হবে, মানে খুব ভালোই যাবে, খুব সমস্যার সম্মুখীন হতে হবে না।
আচ্ছা, সেখান থেকেই যে প্রশ্নটা আবার নেক্সট আসবে সেটা হলো হেলথ কেমন যাবে সবার, মানে বিষয়
হেলথ নিয়ে খুব একটা সমস্যা বৃষরাশির হবে না। আর একটা কথা বলতে, ফ্যামিলি রিলেটেড যে প্রবলেমগুলো, জমি জমায় যাদের সমস্যা ছিল দু তিন বছর চার বছর দেখেছেন যে আপনার তেইশ চব্বিশ পঁচিশ সাল যারা জমি জমানোর সমস্যা ছিল, জমি কাগজপত্র ঠিকঠাক করতে পারছিলেন না, এই বছর কিন্তু তাদের একটা বড় সুযোগ, জমির কাগজপত্র কিন্তু খুব স্মুথ ব্যানারে মিটে যাবে।
হুম।
এই বছর আপনার জমি জমা নিয়ে যে সমস্যা ফেস করছিলেন
মানে তারা আইনতভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে।
সমস্যার সম্মুখীন এটা বেটার, এটা হবে,
আচ্ছা, তারা আইনত জটিলতা থেকে ওকে, তো যারা সম্পত্তি কিনবেন তাদের জন্য
বেরিয়ে পারবে। একদম ওয়েল। সম্পত্তি কিনবেন, সময়টা ভালো, কিন্তু
কিন্তু বিক্রি, সম্পত্তি যারা বিক্রি করতে চাই,
বিক্রি বিক্রি হবে না সহজে, বিক্রি সহজে হবে না। সম্পত্তি যারা কিনতে চাইছেন, কিন্তু একটা কথা বলে রাখি, চেষ্টা করবেন আপনার যে মিডিল ম্যান হবে না, উচ্চতাটা যদি খুব কম হয় তাহলে অ্যাভয়েড করুন।
হুম
বলতে খারাপ লাগছে, আমি কারোর এথিক্সে আঘাত করছি না, কিন্তু বিষয়টা হচ্ছে শর্ট হাইটের মানুষের থেকে একটু দূরে থাকতে হবে এক কথায়।
হুম
মানে সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শর্ট হাইটের মানুষের কাছে দূরে থাকতে হবে।
আর অলৌকিক চ্যানেলে রাশিফল হচ্ছে, কিন্তু মানে অলৌকিক ব্যাপার থাকবে না সেটা তো হয় না। যেমন সেটা হচ্ছে যে মানুষ বৃষ রাশির যারা জাতক জাতিকা তারা স্পিরিচুয়াল কতটা হবে?
বৃষরাশি জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে spirituality দেখা যাবে তাদের মধ্যে, তারা ভীষণভাবে ভগবান বিশ্বাসী হবে এই বছরটা। এই বছরটা আপনাদেরকে একটা কথা বলি, আপনারা নিয়মিত না মানে দিনের শেষে যাই করুন ভগবানের প্রতি আস্থা রাখুন, তার পাঁচ মিনিট দশ মিনিট হলেও তার কিন্তু একটা মানে ব্লেস নেওয়ার চেষ্টা করুন।
একদম।
কারণ জুপিটার এবং কেতু দুটোই কিন্তু আপনার ফেভারে থাকবে এই বছর। এবং সবথেকে বড় বিষয় যেটা, আপনার স্যাটার্ন শনি হচ্ছে ইলেভেন্থ হাউসে থাকবে পুরো বছরটা কিন্তু। তো শনি ইলেভেন্থ হাউসের লর্ড ইলেভেন্থ হাউসে থাকবে, যদিও সেটা জুপিটারের ঘর, কিন্তু আলটিমেট আপনার নাইন্থ এবং টেন্থের লর্ড হচ্ছে ভাগ্যের জায়গা, কর্মের জায়গা, সে কোথায় আছে? ইলেভেন্থ হাউসে, মানে সাকসেসের জায়গা আছে। চাকরির যে জায়গাগুলো প্রাইভেট সেক্টরে সেটাও তো বেটার হচ্ছে, যে কোনো আপনি বিজনেসের জায়গাগুলো কিন্তু বেটার হবে, কিন্তু আপনাকে সেই জায়গাটাকে হোল্ড করতে হবে, মানে কোনো বিষয় তাড়াহুড়ো করা যাবে না।
একদম। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাবো, সেটা হচ্ছে যাদের গুপ্ত শত্রু।
গুপ্ত শত্রু খুব একটা বেশি সমস্যার সম্মুখীন করতে পারবে না, কারণ গুপ্ত শত্রু বিনাশের যে এক হাউস ফিফথ হাউস সেটা অ্যাক্টিভেট কন্ডিশনে থাকবে সারা বছর। তো গুপ্ত শত্রু নিয়ে এত চিন্তা করার কিছু নেই, কাজে মন দিতে হবে, প্রচণ্ড পরিমাণ পরিশ্রমী হতে হবে এবং চাকরিতে ঢোকার আগে ভাবনা চিন্তা করে ঢুকতে হবে, আর বেরোনোর আগে ভাবনা চিন্তা করে বেরোতে হবে, কেন টেনতে হচ্ছে রাহু বসে আছে।
আচ্ছা, এই যে বলছেন যে সবকিছু, মানে আমি যখন কর্কট রাশিও করলাম এবং বৃষ রাশি, দুটো রাশিতেই যেমন শুনছি যে ভাবনা চিন্তা, ভাবনা চিন্তা থেকে ডিসিশন মেকিং, এই ডিসিশন মেকিং এই বছরটা কিরকম ভাবে যাবে?
হ্যাঁ, ডিসিশন মেকিং হ্যাঁ, ডিসিশন মেকিং কিন্তু খুব ভালো হবে এবছর বৃষরাশিদের।
যেহেতু রবির বছর। হ্যাঁ, মানে আমি ওটাই বলছি, ডিসিশন মেকিংটা যদি গন্ডগোল হয়
আলটিমেট ভালো হবে, মানে গত দু তিন বছরের থেকে তো বলবো বৃষরাশির জন্য এবছর ভালো সময়।
কনসিকুয়েন্সেস বটে, চাই ইচ্ছা হোক, কিন্তু আমি বলছি যে এই যে আমি একটা ডিসিশন নিলাম সেটা ঠিক না ভুল, সেটা তো অনেকটা পরে গিয়ে
চার্মিং, এটা এটা বাস্তুশাস্ত্রে যদি ইএসসি বলে জোন আছে, এটা হচ্ছে চার্মিং এর জোন, মানে মন্থন। ডিসিশন মিনস মন্থন। ব্রেনে যে ব্রেনে আমরা একটা বার্তা দিলাম, বার্তাটা কতটা হচ্ছে চার্নিং হচ্ছে।
একদম,
Vastu যদি ই এসআই জোন যদি ইনব্যালেন্স থাকে, মানে সেটা কিন্তু আপনার চার্নিং এর জায়গায় ভুল হয়ে যাবে। দেখবেন একটা জিনিস দেখবেন, একটা একটা মানুষ একই ভুল একাধিকবার করছে, বিয়ে করছে তিনবার চারবার করছে। আমাদের একদম বিশিষ্ট সেলিব্রিটি আছে, তো ওর বাস্তুতে প্রবলেম, ওর কিন্তু বাস্তুতে প্রবলেম নয়।
সে তো অনেকেই আছে। হ্যাঁ, সেটাই।
বা চার্নিং এর জায়গায় মন্থনের জায়গাটা খুব ইম্পর্টেন্ট। যখন সমুদ্র মন্থন হয়েছিল, ভগবান বিভিন্ন রূপে তো আবির্ভূত হয়েছিলেন, তো সে মন্থনটা খুব ইম্পর্টেন্ট, মানে চিন্তাগুলো খুব ইম্পর্টেন্ট।
একদম।
সেটা হচ্ছে সেই জন্য
মন্থনটা তো অ্যাকচুয়ালি তাই, আমাদের মধ্যেই তো একদম।
ইম্পর্টেন্ট, আমাদের মধ্যেই তো হচ্ছে সেটা, তো সেইটা মাথায় রাখতে হবে।
হুম।
তো আপনারা যারা বৃষরাশির যারা জাতক জাতিকা আছেন, তারা তাদের সময়, date of birth and all এগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সেইগুলো নিয়ে আমরা পরবর্তীকালে এপিসোডে আলোচনা আর এখনো আমাদের কিন্তু রেমেডি বাকি, আমাদের ভিডিও ছেড়ে যাবেন না, কারণ কিছু আলো কিছু কথা বলে নিই।
আমরা আলোচনা করব। আর
সেটা হলো যে দেখুন, আমাদের এই যে চলা মানে অলৌকিকের যে চলার পথটা, সেটা করেছি আমরা মানুষের ওয়েলবিং এর জন্য, তো তাদের ওয়েলবিং এর জন্য সাহায্য আপনারাই করবেন। তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ,
এবং যারা চাইছেন যে স্যারের থেকে কনসালটেন্সি নেব বা কিছু, তো তারা আমাদের আমাদেরকে কমেন্ট করবেন, আমরা তার উনার নাম্বার দিয়ে দেবো। আর স্যার হ্যাঁ সকলে
এবারে বিষয় হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের যে রাশিচক্র, রাশির যে লর্ড সেটা হচ্ছে ভেনাস। ভেনাস হচ্ছে, ভেনাসকে যদি ঠিক করতে হয় আপনাকে মা দুর্গার শরণাপন্ন হতে হবে, এটা সবার আগে মাথায় রাখতে হবে।
এটা কি রেমেডি বলছেন?
হ্যাঁ।
ওকে।
তো আমি আপনাদেরকে একটা কথা বলি যে প্রতি শুক্রবার প্রতি শুক্রবার ঘির প্রদীপ জ্বালাবেন, সারা বছরই জ্বালিয়ে যাবেন।
হুম
কি লাভ হবে না লাভ হবে সেটা আপনারা দু সপ্তাহ করলেই বুঝতে পারবেন। খুব মানে জোর গলায় বলছি, এটা আপনারা সারা বছরই করবেন। দু হাজার ছাব্বিশ সাল ঘির প্রদীপ জ্বালাবেন। আর দু নম্বর রেমেডি
প্রত্যেকটা দিন,
প্রতি শুক্রবার না, শুক্রবার যদি সম্ভব হয় দুর্গা মন্দিরে, যদি দুর্গা মন্দিরে না সম্ভব হয় যে কোনো মায়ের মন্দিরে আপনারা কিন্তু ঘির প্রদীপ জ্বালাতে পারেন।
কি
দু নম্বর বিষয় হচ্ছে হাতে বানানো রুটি, যেটা হচ্ছে আমি কোনো ব্রেক মানে বেকারির কথা বলছি না, হাতে যে বানানো রুটি সেটা কিন্তু গরুকে খাওয়াতে হবে এই সারা বছরই, কিন্তু রেগুলার বেসিসে খাওয়াবেন।
সেটা কেন কালার মেনশন করে না?
না না, যে কোনো গরু, যে কোনো গোমাতাকে খাওয়াতে হবে, গোমাতার সেবা সারা বছর করতে হবে। এটা আপনাদের জন্য চরম ভালো রেজাল্ট এনে দেবে। বিভিন্ন ড্রেস থেকে, বিভিন্ন সমস্যা থেকে দেখবেন মুক্তি পাবেন। আপনি যদি গরুর সেবা নিয়মিত করতে পারেন, সারা বছরই করতে পারেন, আপনি যে কি রেজাল্ট পাবেন, আপনি ওই দু লাখ টাকা চার লাখ টাকা নিলা পরেও ওই রেজাল্ট পাবেন না।
হুম
বুঝতে পারলেন দিদি কি বলছি?
নীলা নীলা সম্বন্ধে একটা কথা বলি, মানে এটা তো স্যার বিশেষজ্ঞ স্যার বসে আছে, আহ কিন্তু ওই আমি একটা সামান্য কথা বলি, সেটা হচ্ছে আপনি নীলা পড়েছেন কিন্তু ভুরি ভুরি মিথ্যে কথা বলছেন, বাজে কাজকর্মের সঙ্গে জড়িত, কি কিচ্ছু হবে না।
হয় না।
আপনি যখনই কোনো রত্ন ধারণ করছেন তার সঙ্গে সঙ্গে এথিক্স মেনে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি এথিক্সের বাইরে চলে যান যে আমি যথেচ্ছভাবে স্বেচ্ছাচার একটা জীবন কাটাবো বা বা যা ইচ্ছা তাই করবো বা মিথ্যে কথা বলবো বা আম, লোককে ঠকাবো, জীবন আপনাকে কিছুই দেবে।
হবে আর আপনি কর্মের সঙ্গে যদি ইনজাস্টিস করেন, আপনি মেনে নিন আপনাকে কিন্তু খুব সমস্যা,
At the end of the time life আপনাকে কিছু দেবে না, সাফার করতেই হবে।
আপনাকে সাফার করতেই হয়। আর তিন নম্বর হচ্ছে রেমেডি যেটা বলবো, আপনারা একটা মন্ত্র বলছি, যেটা হচ্ছে মূলত হচ্ছে শুক্রের বীজ মন্ত্র। সে মন্ত্রটা নিয়মিত আপনারা পাঠ করবেন। কতবার করবেন? এগারো বার বা একশো আট বার। যদি একশো আট বার করতে পারেন খুব ভালো, আর যদি সম্ভব না হয় আপাতত এগারো বার করবেন। নম দাম দ্রিং দ্রুম স শুক্রায় নম মন্ত্রটা আপনাদেরকে কমেন্ট সেকশনে দেওয়া থাকবে এবং আপনারা দেখে নিন এটা।
হ্যাঁ, আমাদের স্ক্রিনেও দেওয়া।
হ্যাঁ, আরেকটা বিশেষ ঘোষণা আপনাদের সবাইকে বলি, এটা দিদির থেকেই বলেছেন, আমি যাই আপনাদেরকে বলছি, মানে চ্যানেলের অনারই বলেছেন, আপনাদের শর্ট নাম দেবেন, জন্ম তারিখ দেবেন, জন্ম সময় দেবেন, জন্মস্থান দেবেন, কমেন্ট সেকশনে দেবেন। আমরা যে কোনো অনুষ্ঠানে পরবর্তীকালে আপনার জন্মছক নিয়ে কিন্তু আমরা আলোচনা করব।
একদমই।
যে আপনারা যার আমার মনে হবে যে যারটা হচ্ছে তাকে আমরা ডিটেলসে কিন্তু এক মিনিট থেকে দু মিনিট বলে দেবো। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন।
একদম। Thank you sir.
হ্যাঁ
তো এটা অলরেডি আমরা শেষে বলতামই যে অবশ্যই কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদেরকে জানাবেন প্রত্যেকটা। আর আমাদের আগে যে এপিসোডগুলো হয়ে গেছে সেগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং দেখে জানাবেন কেমন লাগছে, আগামী আপনারা কি এপিসোড দেখতে চাইছেন বা কি বিষয়। বা আরেকটা প্রশ্ন আপনাদেরকে রাখবো, সেটা হলো ঠিক এর পরে পরে ধরুন অ্যানশিয়েন্ট হিস্ট্রি এইটা নিয়ে এলে ঠিক কেমন আপনাদের লাগবে সেটাও আমাদেরকে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য এইটুকুই।
হ্যাঁ, নমস্কার।